গাড়ি যদি কিনি একটাই ব্যাটারিতে কিনবো, যেটা হচ্ছে লিথিয়াম। এই গাড়িটা তোমাদের মধ্যে কেন এত জনপ্রিয় দেখো।
যে তারা এন্টারপ্রাইজ মুখে বলে না, তারা এন্টারপ্রাইজে কাস্টমাররা বলে তারা এন্টারপ্রাইজ কি দেয়।
আচ্ছা, তো তারা এন্টারপ্রাইজ তার উপরে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে?
মিনিমাম ৫,০০০ টাকা।
তো হ্যাঁ, অনেক দিন পরে চলে এসেছি বন্ধুরা কোথায়? তারা এন্টারপ্রাইজে। তবে তারা এন্টারপ্রাইজে আমরা এর আগে বেশ কিছু গাড়ি কিন্তু তোমাদেরকে দেখিয়েছি এবং বিভিন্ন অফারও কিন্তু তোমাদেরকে দিয়েছি। তবে আজকে, হ্যাঁ বন্ধুরা, আজকে কি থাকছে জানবো। জানতে হলে তোমাদেরকে কি করতে হবে, কি করতে হবে? শুরু থেকে শেষ অবধি থাকতে হবে ভিডিওতে। এবং তুমি যদি ভাবছো এখন E rickshaw কিনবে, তবে হ্যাঁ, E rickshaw কিনতে হলে E rickshaw সম্বন্ধে কিন্তু তোমাকে অবশ্যই আইডিয়া নিতে হবে। তার জন্যই তোমাকে বলছি শুরু থেকে শেষ অবধি থাকো। তবে তারা এন্টারপ্রাইজে, হ্যাঁ তারা এন্টারপ্রাইজে যে আমরা আগে কতগুলো কোম্পানির গাড়ি দেখেছিলাম আমি জানবো, এবং আজকে অবশ্যই তুমি টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়েছো কি হতে চলেছে। হ্যাঁ, বাজারে এখন আমরা সবসময় লিথিয়াম নিয়েই কিন্তু চলছি এবং দেখছি। তবে কোথাও না কোথাও এই লিড অ্যাসিড আমাদের থেকে অনেকটা দূর হয়ে যাচ্ছে। তো আজকে আমি চলে এসেছি যেটা হচ্ছে কৌশিক ভাইয়ের কাছে। কৌশিক ভাইকে ডেকে নেবো। প্রথমে বলি, অনেক দিন পর কৌশিক ভাই কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
চলছে, বিন্দাস চলছে। তারপরে বলো তোমার কেমন চলছে?
চলছে, ভালোই চলছে।
ভালো চলছে। তো আজকে আমি এখানে এসে দেখছি পুরোটাই একটাই কোম্পানি, যেটা থাকছে বাজারের একটি কি বলবো বন্ধুরা, প্রায় 12 থেকে 13 বছরের একটি পুরানো কোম্পানি এবং বাজারে কিন্তু খুব রাজ করছে এই সময় সোডিকো কোম্পানি।
ফেমাস ব্র্যান্ড।
হ্যাঁ, এই সোডিকো কোম্পানি কিন্তু এখন কৌশিকের কাছে এসে এবং তারা এন্টারপ্রাইজে এসে দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, এর আগে কতগুলো কোম্পানির গাড়ি আমরা দেখতাম যদি আমি কৌশিককে বলি?
আমাদের এক্সাইড আছে, টেরা মোটরস আছে, এখনো আছে, আমাদের বসিরহাট শোরুমে আছে, আর কলকাতার শোরুমে সোডিকো আছে।
আচ্ছা,
বাট কাস্টমার যা চাইবে, আমরা, তুমি জানোই ভালো করে, তোমার চ্যানেল থেকেই সবকিছু, তো কাস্টমার যেটা চাইবে আমরা সেটাই দেবো।
একদম একদম। তো
তবে আজকের দিনে সোডিকো বেস্ট।
হ্যাঁ, আমি বলে দিলাম বন্ধুরা, যেটা তোমার 12 থেকে 13 বছরের একটি পুরানো কোম্পানি এবং এর এই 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 বিশেষ করে এই সোডিকো সম্বন্ধে যদি তোমরা জানতে চাও আমার চ্যানেলে, বিশেষ করে Banglar MS Paul YouTube চ্যানেলে গেলে কিন্তু তোমরা পুরোটাই জানতে পারবে। তবে আমরা জানি সোডিকো কোম্পানিতে 6-6টা মডেল থাকে, তবে কৌশিকের কাছে কি 6টা মডেলই পাবো?
সেটাই আমাদের প্রশ্ন।
একদম পাবে, একদম পাবে।
6টা মডেলই পাচ্ছে। সাথে আমাদের এখন এই সময় অনেক লোডারও ইনকোয়ারি হচ্ছে, তো লোডারটা কি পেতে পারে?
লোডার পাবে, 1.5 টন 2 টন যেটা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা সোডিকো কোম্পানির কটা মডেল তোমার কাছে দেখতে পাচ্ছি?
এখন আপাতত 4টে মডেল দেখতে পাবে কলকাতা শোরুমে, 4টে মডেল।
4টে মডেল দেখতে পাচ্ছি। যেমন তুমি যদি, আচ্ছা, তো প্রথম থেকে তুমি যদি শুরু করো যে কোন মডেল দিয়ে শুরু করো?
এটা হচ্ছে সোডিকো বিয়ন্ড, আর এর পাশে আছে সোডিকো কমেট,
আচ্ছা আচ্ছা, যেটা সোডিকো কোম্পানির সব থেকে টপ মডেল।
সব থেকে টপ মডেল, সব থেকে বেস্ট মডেল।
একদম তাই। তারপর
তারপর আছে সোডিকো লিও, যেটা হটকেক বলতে পারো আমাদের দাদা দিদিদের ভাইদের উদ্দেশ্যে।
একদম তাই,
আর তারপর সবার প্রিয় র্যাপিডেক্স।
সবার প্রিয় র্যাপিডেক্স, সত্যিই তাই। এই চারটে চারটে মডেলই কিন্তু আমরা খুব খুব ভালোবাসা পেয়েছি এবং আমার চ্যানেলও আমি দেখেছি তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তবে হ্যাঁ, আজকে তো আমি কৌশিকের কাছে আছি, কৌশিক কি ভালোবাসা তোমাদেরকে দেবে অবশ্যই জানবো। কি থাকছে ভাই?
তুমি এসছো এতদিন আর স্পেশাল থাকবে না, এটা তো হতে পারে না।
একদম তাই, একদম তাই, একদম তাই। সাথে সাথে কৌশিক, হ্যাঁ
তারা এন্টারপ্রাইজ আর Banglar MS paul, এই দুটো তো আর আলাদা নেই।
একদম তাই, একদম একদম বেস্ট, সত্যিই তাই, সত্যিই তাই।
তো চেষ্টা করি সব থেকে বেস্ট অফারটাই তোমার চ্যানেল দেওয়ার, আমাদের দাদাদের ভাইদের দিদিদের দেওয়ার।
আচ্ছা আচ্ছা,
প্রচুর প্রচুর কাস্টমার আসছে, আসে, ইনকোয়ারি করছে তোমার চ্যানেল থেকে দেখে, তার জন্য একটা স্পেশাল আলাদা আছেই, ওটা তো আলাদা পার্ট, সম্পূর্ণ আলাদা।
আছে, ওটা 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 সম্পূর্ণ সত্যিই তাই। তোমাদের ভালোবাসা তো সবসময় আমাদের সাথে আছে এবং তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, যেটা কৌশিকও বলছিল। কৌশিক, আমরা এই বিয়ন্ড মডেলে যদি আমরা মোটর এবং কন্ট্রোলারে যদি আমি যাই তো কত থাকছে?
1200 মোটর, 1200 কন্ট্রোলার।
এটা হচ্ছে পুরোটাই কিন্তু সিঙ্গেল চ্যাসিস তোমরা এই গাড়িতে পেয়ে থাকো। আর সাথে যতগুলো ফিচার্স এখন এই সময় দাঁড়িয়ে নতুন ই রিক্সাতে যেগুলো পাও, সব থেকে ইউনিক ইউনিক ফিচার্স কিন্তু আমরা এই সোডিকো কমেটে পেয়ে থাকি। যেমন তোমাকে যদি বলি, সামনে ড্রাইভার স্পেসের দিক দিয়ে যেটা হচ্ছে পাদানি, হ্যাঁ পাদানি কিন্তু একদমই ইউনিক একটা পাদানি পেয়ে যাচ্ছ। সাথে পেয়ে যাচ্ছ কি গুটি থাকছে বন্ধুরা, এখানে কোথাও না কোথাও যে খুব সহজে খারাপ হয়ে যাওয়ার কিন্তু সমস্যা থাকছে না। সাথে সাথে কি পেয়ে যাচ্ছ আজকের দিনে দাঁড়িয়ে যে গাড়ি চালাবো, হ্যাঁ আজকে কলকাতার বুকে আমরা ম্যাক্সিমাম জায়গায় দেখতে পাই উবের e-rickshaw চলে, তো সেখানে দাঁড়িয়ে তোমাদের জন্য এখানে কিন্তু ফোন হোল্ডারও আছে, এবি চার্জিংও তোমরা কিন্তু এটাতে করতে পারছো, সাথে ফুল লোডেড যেটা তোমরা ট্যাব মিটার পেয়ে থাকো। হ্যাঁ, যদি আমি পিছনের দিক দিয়ে এসে এই গাড়ির কথা বলি, তো পিছনের যে ফ্লেক্সিটা তোমরা সাধারণত দেখো অন্য অন্য মডেলের থেকে এই মডেলে অনেকটাই বড় তোমাদেরকে কিন্তু ফ্লেক্সি দিয়ে থাকে। হ্যাঁ, যেমন আমি তোমাদেরকে যদি বলি, তখন এইখান থেকে তোমরা কিন্তু ফ্লেক্সিটা এখানে পাচ্ছ। সাথে আরেকটা ফিচার পেয়ে যাচ্ছ কি, এটা তোমরা কিন্তু খুলে এই জায়গাটা কিন্তু পুরোটাই কাজে লাগাতে পারবে। তো হ্যাঁ, আমরা যদি বলি যে এর সাথে আমি যদি একটু কম্বাইন করি, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই সিস্টেমটা কিন্তু থাকছে না, যেটা আমরা এখানে কিন্তু সেই সিস্টেমটা পেয়ে যাচ্ছি। তারপরেও যেটা হচ্ছে সব থেকে সবার কাছে সোডিকো কোম্পানির একটা মডেল তোমরা খুব ভালোবাসা দাও, যেটা কি, হ্যাঁ, যেটা হচ্ছে র্যাপিডেক্স। হ্যাঁ, এই র্যাপিডেক্সটাও কিন্তু আজকের দিনে যেটা তারা এন্টারপ্রাইজ, যেটা কোথায় অবশ্যই জানবো। তার আগে তোমাকে বলে রাখি, তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দাও, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস এছাড়া নতুন নতুন অ্যাড্রেস তোমরা কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, যেটা আমরা বলছিলাম কৌশিক ভাই, তাহলে আমরা আজকে আছি কোথায়?
দমদম নাগের বাজার, নাগের বাজার নিয়ার ডায়মন্ড প্লাজা।
দমদম নাগের বাজার। আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, এবার চলো আমরা এই র্যাপিডেক্সের সম্বন্ধে একটু জানি বা একটু দেখি।
র্যাপিডেক্সের সব থেকে বিশেষত্ব হচ্ছে এর কালার।
একদম
এই কালার I think খুব কম জায়গাতেই অ্যাভেলেবেল আছে, আমরা প্রচুর এনেছি, বেচেছি। একটা ইউনিক কালার।
একদম তাই।
প্লাস এই গাড়ি যারা নেয় তারা জানে যে এই গাড়ির বৈশিষ্ট্য, এই গাড়ির ফিচার্স একদম স্মুথ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখাবো, আমি তোমাদেরকে দেখাবো যে এই গাড়িটা তোমাদের মধ্যে কেন এত এত জনপ্রিয়। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে মডেলটা তোমরা দেখছো একদম পুরোটাই কিন্তু খোলামোলা একটা মডেল পাচ্ছ, যেখানে কিনা এইখানে যদি আমি বলি একটা ভালো ফিচার এর কেন কি আমি খুব সহজে, যদিও ফ্লেক্সি আছে, আমি অনেক মাল ক্যারি করতে পারবো। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি একটু স্টাইলিশ দিক দিয়ে যদি যাই, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকটাই স্টাইলিশ এই গাড়িটা কিন্তু পাওয়া যায়। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর যেটা হচ্ছে সোডিকো লেখা, সাথে এই পিছনের দিক দিয়ে তুমি যদি এসে দেখো এখানেও কিন্তু একটা ইউনিক ইউনিক কিছু একটা ভাব থাকে। সাথে যেটা হচ্ছে লাইট, হ্যাঁ যতগুলো গাড়ি আমরা সোডিকো কোম্পানির দেখেছি সব থেকে টপ লাইট কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাই। হ্যাঁ, সব থেকে টপ লাইট। এবং যদি আমি এই গাড়ির ফোকাসের কথা বলি তো 30 থেকে 35 ফুট তোমরা কিন্তু ফোকাস পেয়ে যাও। চলো এতক্ষণ তো আমরা জানলাম, তো এবার আমরা জেনে নিই যদি আজকের দিনে লিথিয়াম দিয়ে গাড়ি এবং তারা এন্টারপ্রাইজে তুমি যদি আসো তাহলে লিথিয়াম দিয়ে গাড়ি কত টাকায় পাবে এবং কি থাকছে ভাই, কি থাকছে?
গিফট কম্পালসারি।
গিফট থাকছে?
যে তারা এন্টারপ্রাইজ মুখে বলে না, তারা এন্টারপ্রাইজে কাস্টমাররা বলে তারা এন্টারপ্রাইজ কি দেয়, এর জন্য আসতে হবে।
আচ্ছা আচ্ছা, সত্যিই তাই, একদম। হ্যাঁ, এর জন্য আসতে হবে। এবং কি থাকছে চলো না একটু কৌশিকের থেকে একটু জানার চেষ্টা করি। আমরা তো এখন লিথিয়াম দিয়ে গাড়ি নেবো, তাই না? তুমি ভাবছো যে গাড়ি যদি কিনি একটাই ব্যাটারি দিয়ে কিনবো, যেটা হচ্ছে লিথিয়াম। তবে কি থাকবে তারা এন্টারপ্রাইজে? Lithium Battery থাকছে কি? চলো কৌশিক, কি থাকছে, কি কোম্পানি থাকছে?
তারা এন্টারপ্রাইজে লিথিয়াম, পয়েন্টো, লিপগার্ড, আকাশা, ইস্টম্যান, কাস্টমার যেটা বলবে আমরা সেটাই দেব।
আচ্ছা, যদি আমি বলি যে এই যতগুলো আমরা ব্যাটারি দেখলাম, যেমন আমি 0.2 থেকে শুরু করি, যদি আমি 0.2-র কথা বলি তো সেক্ষেত্রে যদি আবার চলে আসে আমি ইস্টম্যানে, তো এখানে কি কোনো দামের
কিছুটা ডিফারেন্স হতে পারে, কিছুটা, যত সামান্য, ওই 2-3 হাজার টাকা ম্যাক্সিমাম।
তাও কতটা মোটামুটি 2-3 হাজার টাকার ম্যাক্সিমাম।
তাও আমরা চেষ্টা করবো সেটা যাতে না হয়।
তবে তারা এন্টারপ্রাইজ,
কেন আমরা একটা জিনিস যেটা মেনটেন করি যে আমি একটা কোনো পার্টিকুলার একটা ব্র্যান্ড, সেটা যদি কাস্টমারের পছন্দ না হয় সেটাও তখন তাকে নিতে হয়, কিন্তু তারা এন্টারপ্রাইজ সেটা করে না।
হ্যাঁ আচ্ছা একদম তাই। আচ্ছা, যেটা পছন্দ হবে,
তারা এন্টারপ্রাইজ করে কাস্টমার যেটা পছন্দ করবে আমরা সেটা দেবো
বাহ বাহ বাহ, এটাই তো তারা এন্টারপ্রাইজ, এইটাই তারা এন্টারপ্রাইজ। এছাড়া কি থাকে জানো তো, বুক ভরা ভালোবাসা, তাই তো?
একদম, তার সাথে দু হাত ভরে গিফট।
একদম থাকে কি দু হাত ভরে গিফট। তবে গিফট গুলো কি থাকছে জানতে হলে স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করতে হবে। এবং তুমি যদি গাড়ি যেটা হচ্ছে লিথিয়াম দিয়ে নাও, তাহলে তোমার কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে তারা এন্টারপ্রাইজ, কত টাকা দিচ্ছে ডিসকাউন্ট?
চেষ্টা করব খুব কম টু কম 10,000 টাকা দেওয়া।
10,000 টাকা। মানে এটা কতদিনের জন্য
পয়লা বৈশাখ অব্দি তো আছেই আছেই, এর জন্য তো তোমাকে ডাকা আর তোমার চ্যানেলে ভিডিও ফার্স্ট, যে পয়লা বৈশাখের অফার আর বাংলা MS পালে আসবে না সেটা তো আর হতে পারে না।
আছেই তার আচ্ছা আচ্ছা, একদম তাই, একদম তাই।
কেন বাংলা MS পালে অফার আসতেই হবে, তারা এন্টারপ্রাইজের অফার আসতে হবে।
আচ্ছা আচ্ছা
তার জন্য পয়লা বৈশাখ কন্টিনিউ চলবে।
আচ্ছা
আমরা চেষ্টা করছি ম্যাক্সিমাম 10,000 টাকা অবধি কাস্টমারকে ওই লিথিয়ামের ওপর ডিসকাউন্ট দেওয়ার, প্লাস লিড অ্যাসিডেও আছে
আচ্ছা, বাহ। আচ্ছা, লিড অ্যাসিড, হ্যাঁ আমরা লিড অ্যাসিড আমরা সাধারণত আজকের দিনে আমরা জানি আজকের দিনে যেখানে কিনা সব থেকে টপ মোস্ট একটি ব্র্যান্ড যেটা আমরা দেখছি কি, যেটা হচ্ছে কি, অবশ্যই কমেন্টে জানাও। তার সাথে সাথে তোমাদেরকে একটু দেখিয়ে নেবো যেটা থাকে কি স্ম্যান, হ্যাঁ স্ম্যান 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 স্ম্যানেরই ব্যাটারি তোমরা কিন্তু এখানে বিশেষ করে পেয়ে যাও, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং থাকছে কি কারেন্ট ডেটের ব্যাটারি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, যেখানে টপ যেটা চলছে এখন ইন্ডিয়াতে কি চলছে ইসম্যান, তো ইসম্যান তোমরা কিন্তু পেয়ে যাবে।
একদম
চলো এবার ইসম্যান দিয়ে আমরা যদি এই গাড়ি নিই তো তারা এন্টারপ্রাইজ তার উপরে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে?
মিনিমাম 5,000 টাকা।
মিনিমাম 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে। তো বন্ধুরা আজকে তো আমরা জেনে নিলাম এবং তারা এন্টারপ্রাইজটা কোথায় জানতে হলে স্ক্রিন দিয়ে নাম্বারে এখনই ফোন করতে হবে। আর কি করতে হবে, তুমি যদি ভাবো Lithium Battery দিয়ে গাড়ি নেবে তো ঠিকানা তো এখন কলকাতার মধ্যে আমি দেখতে পাচ্ছি একটাই, যেটা হচ্ছে তারা এন্টারপ্রাইজ। হ্যাঁ, তো এখনই চলে আসো স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই। হ্যাঁ, তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।